আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার শ্বশুরবাড়ি। এখানে একটা অনেক বড় একটা লেবু গাছ আছে, যার মধ্যে আসলে অনেক লেবু ধরে। আজকে আপনার আপনাদেরকে কিছু লেবু দেখানোর চেষ্টা করব। এই দেখেন গাছটা, প্লাস এটার মধ্যে কলমিও করা হয়েছে। আর আমার শ্বশুরবাড়ির কিছু দৃশ্য দেখাই। আসলে এখানে বাঁশ বাগান অনেক, তো তো অনেক সুন্দর লাগে এরিয়াটা। শ্বশুরবাড়ির পিছনের সাইডটা অনেক সুন্দর, পাহাড় জঙ্গল, তো এখানে অক্সিজেনের কোনো ঘাটতি নাই। তো একটু দেখেন প্রাকৃতিক কি দৃশ্য, আসলে অনেক সুন্দর আল্লাহর সৃষ্টি। তো যে কথাটা বলতে চাইতেছি, এটার মধ্যে কলমিও করা হয়েছে আর কি। ইনশাল্লাহ আমার বাড়িতে নিয়ে যাব। আর এটা লেবু দেখানোর একটু চেষ্টা করি আপনারা দেখুন। আর যে সাইডটাতেও অনেক সুন্দর লেবু ধরছে। গাছ কিন্তু একটা এখানে, সো গাছটা অনেক বড় হয়েছে পরিমাণে, এটা অনেক বড় গাছ হয়েছে। এই সাইডটা একটু দেখেন, অনেক লেবু ধরছে। আর এটার লেবুর স্বাদও অনেক ভালো, অনেক ভালো মানের স্বাদ এটার লেবুর জন্য। দেখেন লেবু ধরে অনেক অনেক দিন হয়েছে গাছটা। তো মাশাআল্লাহ, আল্লাহ আরও লেবু দিতা। আর এটার লেবু গাছের মতো করে আরো অনেক গাছ বানানো।